এখন কিলো কিলো গাজর ছুলে নিতে পারবেন সেকেন্ডের মধ্যে। এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে কাজ সহজ হবে। চলুন আজকের টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন রান্নাবাড়ি করি অনেক সময় দেখা যায় কি হয়, প্রেশার কুকারে হয়তো খাবার বসায় পুড়ে যায়, আর প্রেশার কুকার পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় লেগে যায়। ছোট্ট একটি সহজ টিপস অ্যাপ্লাই করলেই ঘষা মাজার প্রয়োজন পড়বে না। এখানে সামান্য পরিমাণ একটু টুথপেস্ট আর একটু ডিটারজেন্ট পাউডার নিয়ে নিলাম, সামান্য পরিমাণ জল দিয়ে নিলাম। ঢাকনাটা বন্ধ করে 10 সেকেন্ডের জন্য এটাকে গরম করে নেব। 10 সেকেন্ড গরম করলেই আমাদের প্রেশার কুকারের যে পোড়াটা খুব সহজেই উঠে আসবে। অনেকটা সময় ধরে মাজা ঘষা করার কোনো প্রয়োজনই পড়বে না। এখানে আমি একটি চামচ দিয়ে এইভাবে দেখুন একটুখানি ঘষা দিচ্ছি, কত সহজেই যে ভাতটা পুড়ে গেছিল সেটা উঠে আসছে। মানে মাজা ঘষা করার প্রয়োজন পড়ে না, এত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। দেখুন তাহলে কতটা সুন্দর পরিষ্কার হলো। নর্মাল একটু কসবাইট সাবান নিয়ে আমি একটু ডলে নিচ্ছি যাতে তেল কাস্টে ভাবটা দূর হয়ে যায়। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই পোড়া বাসন পরিষ্কার করে নিতে পারবেন। চলুন নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাই। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন। এখানে আমি একটি বোতল নিয়ে নিয়েছি। এই ধরনের যে জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে নেবেন। কাঁচির সাহায্যে ওপরের অংশটা আমি সমান করে কেটে নিলাম, আর অবশ্যই নিচের দিকটা এইভাবে সমান করেই কিন্তু কেটে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি সূচ আর লাইলনের সুতো পরিয়ে নিয়েছি, কসবাইট নিয়ে নিয়েছি। এবার বোতলটার সঙ্গে সূচটাকে আমি এইভাবে দিয়ে কসবাইটের সঙ্গে সেলাই করে নেব। এখানে আপনারা ব্লু গান আঠার সঙ্গে আটকে নিতে পারেন, তাহলে বেশি দিন সেটা কিন্তু টেকসই হবে না। সেলাই করে নিলেই অনেক দিন টেকসই হবে, এমনকি অনেক দিন কাজে লাগাতে পারবেন। রেডি হয়ে গেল। কী কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। এখানে আমি কিছুটা পরিমাণ লিকুইড ডিশওয়াশ নিয়ে নিয়েছি। ঢাকনাটা বন্ধ করে দিলাম। অনেক সময় দেখা যায় আমাদের শীতে বাসন মাজতে ভালো লাগে না, তাই এইভাবে জল কম হাতে লাগিয়ে খুব সহজেই বাসন মেজে নিতে পারবেন। বা অনেক সময় হাত কেটে যায় আমাদের সবজি কাটতে, মাছ কাটতে গিয়ে, সাবান লাগলে আরও বেশি জ্বালা করে। সেক্ষেত্রে এইভাবে খুব সহজেই যে কোনো বাসন আপনারা কিন্তু মেজে নিতে পারবেন।
ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা অনেক সময় যখন ফোনে চার্জ দিই, এইভাবে দেখা যায় আমাদের ফোনটাকে চার্জারের ওপর রেখে দিই, কোনো কারণে একটি নড়া লাগলেই আমাদের ফোনটা পড়ে যায়, এমনকি ভেঙে যায়, অনেকটা টাকাও আমাদের খরচা হয়। তাই সহজ একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আপনাদের যে সুইচ বোর্ড পাশে কোনো টেবিল বা কিছু না থাকে, ফোনটা খুব সহজেই কিভাবে চার্জ দিতে পারবেন। আমাদের প্রত্যেকের কাছে মহিলাদের চুলের ক্লিপ থাকেই, এইভাবে চার্জারের ওপরে একটি চুলের ক্লিপ লাগিয়ে নিন। এই দেখুন এইভাবে। তার ওপর আমরা যদি ফোনটাকে এইভাবে রাখি, কোনোভাবেই কিন্তু ফোনটা আমাদের পড়ে যাবে না, এমনকি ফোনটা সুরক্ষিত থাকবে, সেই সঙ্গে ফোনটা আমাদের চার্জ দেওয়াও কিন্তু হয়ে যাবে। সহজ একটি পদ্ধতি। তাই যদি আমরা কোথাও ঘুরতে যাই, হোটেলে টোটেলে অনেক সময় জায়গা থাকে না চার্জ দেয়, টিপসটি অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি শেয়ার করবো, ছোটো মাছের আঁশ ছাড়াতে অনেকটা সময় লাগে। আমাদের বাড়িতে যে এই ধরনের লুচি ভাজার ঝাঁঝরি থাকে, এটার মধ্যে ছোট মাছ নিয়ে এইভাবে ঘষলেই দেখবেন খুব সহজেই ছোট মাছের আঁশ খুব দ্রুত আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। একটি একটি করে ছাড়ানোর প্রয়োজন পড়বে না। এইভাবে ঘষবেন, দেখবেন সেকেন্ডের মধ্যেই মাছের যে আঁশ আছে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। কারণ ছোটো মাছের আঁশ ছাড়াতে আমাদের কিন্তু অনেকটা সময় লেগে যায়, বিরক্তও লাগে। তারপর ছোটো মাছ দেখুন আমি এইভাবেই যে ডানা, কানকো, লেজ ছিঁড়ে নিলাম আর ছুরি বটি ছাড়াই পেটের অংশ নোংরাটা বের করে নিলাম। এইভাবে আপনারা ছুরি বটি ছাড়াই খুব সহজেই মাছের আঁশ ছাড়িয়ে কেটে নিতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় দেখা যায় গ্যাসের বার্নারের সাইড থেকে এইভাবে আগুন বের হতে থাকে, আর এই যে সাইড থেকে আগুনটা বের হচ্ছে এতে কিন্তু গ্যাসের অপচয় হচ্ছে, কোনো কাজেই লাগছে না আগুনটা। এই সমস্যাটা দূর করতে পারেন ঘরে থাকা টুথপেস্ট দিয়ে। এখানে গ্যাসের বার্নারটা আমি খুলে নিচ্ছি, গরম বলে কাপড় দিয়ে ধরে নিচ্ছি। আপনারা কাজটি একটু পরে করলেই ঠান্ডা হয়ে যাবে, তখন অসুবিধা হবে না। যে কোনো সাদা কালারের টুথপেস্টই এখানে আপনারা ব্যবহার করতে পারেন। চারপাশে টুথপেস্ট লাগিয়ে নিতে হবে। অনেক সময় কি হয়, আমাদের গ্যাসের বার্নার অনেক দিন ব্যবহার করতে করতে ক্ষয় হয়ে যায়, যার কারণে এই সমস্যাটা আমাদের কিন্তু দেখা দেয়। এখানে বার্নারের চার সাইডে টুথপেস্ট আমি লাগিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি আমার বার্নারে লাগিয়ে আপনাদের চেক করেও দেখাবো যে আমাদের যে গ্যাস সাইড থেকে বের হচ্ছিল এখন কিন্তু আর কোনো রকম গ্যাস বের হচ্ছে না, এতে গ্যাসের অপচয় বন্ধ হবে। ভালো লাগলে ট্রাই করবেন।
না,
যে কোনো মশলাই হোক, এরকম ধরনের আদা, রসুন, পেঁয়াজ এই ধরনের মশলা করি, কিংবা কোনো কিছু হয়তো পাউডার মশলা করি, যেমন জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। অনেক সময় কারেন্ট থাকে না বা আমাদের বাড়িতে মিক্সার মেশিন, শিলনোড়া থাকে না, সেক্ষেত্রে সমস্যার মধ্যে পড়তে হয়। এই ধরনের যে কন্টেনার থাকে, কন্টেনারের মধ্যে আপনারা খুব সহজে এই ধরনের আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাও পেস্ট করে নিতে পারেন। তাছাড়াও জিরা, ধনে এগুলোও গুঁড়ো করতে পারেন। কিভাবে দেখুন, আমি এই ধরনের কন্টেনারের মধ্যে নিয়ে এইভাবে একটি বেলন দিয়ে ধীরে ধীরে বাড়ি দিতে থাকবো। একটু সময় লাগবে। ধরুন যেটা আপনারা 1 মিনিটে মিক্সিতে করতে পারতেন, সেখানে সেই জিনিসটা করতে হয়তো 7-8 মিনিট সময় লেগে যাচ্ছে। এইভাবে হালকা করে বাড়ি দিতে থাকলেই খুব সহজে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো পেস্ট হয়ে যাবে। আর যদি আপনারা গুঁড়ো মশলা করতে চান, ধনে, জিরে এই জাতীয় মশলাগুলো, তাহলে অবশ্যই শুকনো লঙ্কা, ধনে, জিরে এগুলোকে কড়াইতে একটু ভেজে নেবেন। তারপর এই ধরনের কন্টেনারে নিয়ে আপনারা বেলন দিয়ে এইভাবে বাড়ি দিতে থাকবেন, একটু কিছুটা সময় নিয়ে দেখবেন খুব সুন্দর মশলা আপনাদের তৈরি হয়ে যাবে। কোনো রকম মিক্সার মেশিন, শিলনোড়ার প্রয়োজন পড়বে না। এমার্জেন্সি সময় এই ছোট্ট টিপসটি কাজে লাগিয়ে আপনারা দেখতে পারেন। অনেক সময় আমরা পাঁপড় ভাজি, দেখা যায় আমাদের পাঁপড় গোল হয় না, হয়তো বাঁকা থাকে, কিংবা দেখা যায় পাঁপড়ের মধ্যে প্রচুর পরিমাণে তেল থাকে। এইভাবে পাঁপড়ের মধ্যে একটি কাঁটা চামচ আপনারা ঢুকিয়ে নিন। দেখুন, এইভাবে আমি পাঁপড়ের মধ্যে কাঁটা চামচ ঢুকিয়ে নিলাম। তারপর এই পাঁপড়টাকে দেখুন কত সহজেই আমরা একদম পারফেক্ট গোল মতো ভেজে নিতে পারবো। এই দেখুন, পাঁপড় আঁকা বাঁকাও হবে না, কুচকে যাবে না, কত সুন্দরভাবে পুরো পারফেক্ট গোল শেপ করে ভাজা হবে। আর এইভাবে ভাজলে আপনারা খুব সহজেই পাঁপড়ের মধ্যে যে তেল থাকে সেই তেলটাকেও কিন্তু ঝরিয়ে নিতে পারবেন, পাঁপড়ে একটু তেল থাকবে না। ভালো লাগলে আইডিয়াটি কাজে লাগিয়ে দেখতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি সাদা পিসটা। এই ধরনের সাদা পিসটা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। তাই এই ধরনের সাদা পিসটাগুলোকেই আমরা অনেক দামি একটি পিসটায় পরিণত করতে পারি, যাতে আমাদের টাকাটা অনেকটা বেঁচে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন একটি ব্রাশ আর সামান্য পরিমাণ রিফাইন তেল নিয়ে নিলাম। এখানে সরিষার তেলের কিন্তু ব্যবহার করা যাবে না, রিফাইন তেলই আমাদের ব্যবহার করতে হবে। রিফাইন তেল দিয়ে সাদা পিসটার উপর ব্রাশের সাহায্যে এইভাবে খুব ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে খুব সুন্দর করে আমাদের লাগিয়ে নিতে হবে পিসটার উপরে তেলটা। আমি আরেকটু তেল নিচ্ছি। এক সাইড লাগালেই দেখবেন আর এক সাইডেও তেল পৌঁছে যাবে। আর যদি অতিরিক্ত তেল হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এই যে অতিরিক্ত তেল ভাব পিসটাতে থাকবে সেটা একটি কাপড় দিয়ে মুছে নেব। খুব সুন্দর করে এখানে আমি পিসটার মধ্যে তেলটাকে লাগিয়ে নিলাম। দেখুন, এক সাইডে লাগিয়েছি, কত সুন্দরভাবে দু সাইডেই কিন্তু আমাদের তেল ব্রাশ করা হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমরা অনেক সময় কেক, প্যাটিস এই জাতীয় খাবার তৈরি করি, বাজার থেকে বাটার পেপার কিনে আনি। অনেক সময় কি হয়, হয়তো আচমকাই করতে নিচ্ছি কোনো রেসিপি, বাটার পেপার নেই, সেক্ষেত্রে সাদা এরকম পৃষ্ঠায় তেল লাগিয়েই আমরা খুব সুন্দর বাটার পেপার তৈরি করে নিতে পারি, কেক বা যে কোনো রান্নায় ব্যবহার করতে পারি। আর বাটার পেপার কিনতে গেলে অনেকটা টাকাই খরচা হয়, নর্মাল একটি পৃষ্ঠা দিয়েই কিন্তু এইভাবে বাটার পেপার তৈরি করে নেওয়া যায়। আপনারা তৈরি করে ফ্রিজের মধ্যে রেখে দিন, যখন প্রয়োজন হবে তখন এটাকে ব্যবহার করে কিন্তু টাকা বাঁচাতে পারবেন। অনেক সময় আমরা ক্যাপসিকাম জাতীয় সবজি যখন কাটি, দেখা যায় ভেতরে দানার সঙ্গে অনেকটা পরিমাণ সবজিই কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। তাই আমরা যদি এই কাজটি করি, এই দেখুন সবার প্রথমে এই যে বোটার চারপাশ থেকে এইভাবে কেটে নিই, তাহলে কিন্তু শুধু বোটা আর দানার অংশটাই বেরিয়ে আসবে। এতে আমাদের ক্যাপসিকাম একটুও নষ্ট হবে না, আর ক্যাপসিকামের সঙ্গে কিন্তু কোনো রকম দানা বা বীজ থাকবে না। দেখুন কত সহজভাবেই আপনারা যদি এইভাবেও ফ্রিজে রেখে দেন তাহলে ক্যাপসিকাম দেখবেন পচবে না। অনেক সময় ক্যাপসিকাম বোটার অংশ থেকে পচে যায়, বোটা আপনারা বাদ দিয়ে রাখবেন, ভালো থাকবে। এখানে আমি একটি ছোট্ট জলের বোতল নিয়ে নিয়েছি, কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির সাহায্যে জলের বোতলের ওপরের অংশটা আমি এইভাবে কেটে নিচ্ছি, গোল করে কেটে নিলাম। এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি চলুন তাহলে দেখে নিই। কি করব, আমাদের বাড়িতে যে মূলো কিংবা গাজর এই জাতীয় সবজিগুলো দেখা যায় যে আমরা যখন খোসা ছাড়াই অনেকটা সময় লাগে ছুরি বটি দিয়ে এই কাজ করতে। তাই এই ধরনের একটি বোতল কেটে নিলেই সেকেন্ডের মধ্যে কিন্তু খোসা ছাড়িয়ে নিতে পারি। অনেকটা পরিমাণ খোসা ছাড়াতে আমাদের বেশি সময় লাগে না, আর সেই সঙ্গে খোসা যে ছাড়াচ্ছি খোসার সঙ্গে আমাদের বেশিটা সবজিও কিন্তু নষ্ট হবে না। এই দেখুন কত সহজেই খোসাটা ছাড়িয়ে নিলাম, আর খোসার সঙ্গে কিন্তু সবজিও নষ্ট হলো না। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও কিন্তু কাজে লাগিয়ে দেখবেন, আশা করছি আপনারাও কিন্তু উপকার পাবেন, খুব দ্রুতই কাজটি হয়ে যায়। পরের যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের মিক্সার মেশিন থাকে, আমরা প্রত্যেক দিন মশলা করে থাকি। অনেক সময় কি হয়, মিক্সার মেশিনের ব্লেডটা এইভাবে টাইট হয়ে জ্যাম হয়ে যায়, সহজে ঘুরতে চায় না, আমাদের আবার দোকানে নিয়ে যেতে লাগে, টাকা পয়সা খরচা হয়। তাই সহজ একটি পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব, খুব সহজেই দোকানে ছাড়াই আপনারা ব্লেডটাকে ইজি করে নিতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ভ্যাসলিন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। অনেক সময় কি হয়, জং ধরে যায় বা মশলা আটকে যায়, যার কারণে এই সমস্যাটি হয়। সামান্য পরিমাণ দেখুন আমি এখানে ভ্যাসলিন কি করব, কাটার চারপাশে এইভাবে এই ভ্যাসলিন লাগানোর কারণে যে কাঁটাটা টাইট হয়ে গেছিলো স্লিপ কাটবে, এমনকি খুব সহজেই ইজিভাবে ঘুরতে থাকবে। দোকানে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তাই আপনাদেরও মিক্সার জারের কাঁটা যদি জ্যাম হয়ে যায়, ঘুরতে না চায়, এই ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন, উপকার পাবেন। আমরা আটা মাখার পর যখন রুটি তৈরি করা লেচি করি, অনেক সময় দেখা যায় লেচিগুলো কোনোটা ছোট কোনোটা বড় হয়। এই ধরনের একটি চুড়ির সাহায্যেই কিন্তু আমরা পারফেক্ট লেচি তৈরি করে নিতে পারি। আর যে লেচিগুলো একেবারে আমাদের গোল হবে, একই মাপের হবে, এর ফলে কি হবে, আমাদের যে রুটিগুলো আছে সেই রুটিগুলোও কিন্তু একই মাপেরই হবে, ছোট কিংবা বড় হবে না। এখানে একটি থালা নিয়ে নিয়েছি। থালার ওপরে আমি এইভাবে দেখুন রুটি তৈরি করার যে লেচিটা আছে সেই লেচিটাকে এইভাবে ছড়িয়ে নিলাম। আর এরকমভাবে ছড়িয়ে আমাদের কিন্তু পাতলা করেই নিতে হবে। তারপর একটি চুড়ি নিয়ে নিয়েছি, যে কোনো চুড়ি এখানে আপনারা ব্যবহার করতে পারেন। চুড়িটা দিয়ে এইভাবে যদি আমরা গোল গোল করে নিয়ে লেচিগুলো কাটি রুটি তৈরি করার, তাহলে কিন্তু যে সুবিধাটা আমাদের হবে, হাতে নিয়ে গোল করার প্রয়োজন পড়বে না, আর একই মাপেরই হবে। আপনারা একটু চুড়িটার মধ্যে একটু শুকনো আটা লাগিয়ে নিন, তাহলে রুটি তৈরি করার লেচিটা চুড়ির মধ্যে আটকে ধরবে না, আর খুব সুন্দরভাবেই আপনারা কিন্তু এখানে লেচিগুলো কেটে নিতে পারবেন। যাদের ছোট বড় হয়ে যায় তারা এই আইডিয়াটি কাজে লাগাবে। আশা করছি আইডিয়াটি কাজে লাগালে আপনাদের কাজটাও অনেকটাই সহজ হবে। কোনো রকম ব্যালন চাকির প্রয়োজন পড়বে না, ব্যালন চাকি ছাড়াই রুটি তৈরি করে নেওয়া যাবে। আমি বলছি না প্রত্যেককে এরকমভাবে করার জন্য, এমার্জেন্সির সময়ে আপনারা একটি থালা আর একটি জলের বোতলের সাহায্যে খুব সহজেই রুটি বেলে নিতে পারেন। এই দেখুন পারফেক্ট যেরকম বেলন চাকিতে রুটি বেলা হয় ঠিক সেরকমই রুটি বেলা হবে। অনেক সময় বেলন চাকি ধুয়ে দিই বা আমরা কোথাও ঘুরতে যাই বেলন চাকি নিয়ে যাই না, বাচ্চাদেরকে রুটি খাওয়ানোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই টিপসটি আপনারা কাজে লাগালে দেখুন পারফেক্ট যেরকমভাবে আমরা বেলন চাকিতে রুটি বেলি ঠিক সেরকমভাবেই একটি বোতলের সাহায্যে, আর যে বোতলটা নেবেন সেই বোতলটাতে কোনো রকম যেন ডিজাইন না হয়, একেবারে প্লেন বোতল নেবেন, তাহলেই এরকম পারফেক্ট রুটি কিন্তু তৈরি হয়ে যাবে। যে টিপসটি শেয়ার করব, আমরা মহিলারা কম বেশি প্রত্যেকে কিন্তু নেল পালিশ ব্যবহার করে থাকি, কিন্তু আমরা অনেক সময় কি করি, তাড়াহুড়ো করে নেল পালিশ পরি বা অনেক সময় আমরা অনেকেই ভালোভাবে নেল পালিশ পরতে পারি না, যার কারণে কি হয় নখের সাইড দিয়ে বা নখের ওপর দিয়ে নেল পালিশ লেগে যায়, যেটা মুছতে গিয়ে আমাদের রিমুভার লাগে, না হয়তো লাল হয়ে যায় নখটা।
তাই নেল পালিশ পরার আগে আমরা যদি সামান্য পরিমাণ একটু ভ্যাসলিন নখের সাইডে এইভাবে লাগিয়ে নিই, এইভাবে নখের সাইড দিয়ে নখের ওপর দিয়ে আমরা যদি একটুখানি ভ্যাসলিন লাগিয়ে নিই, আর দেখুন ভ্যাসলিনের দামটাও কম আর সহজলভ্য। এইভাবে যেভাবেই নেল পালিশ পরি না কেন নখের ওপরে নখের সাইডে যদিও বা আমাদের অনেকটা পরিমাণ নেল পালিশ লেগে যায়, কোনো রকম টেনশান নেই, কোনো নেল রিমুভারের প্রয়োজন পড়বে না, নখের সাইডটাও লাল হবে না। এই দেখুন আমি নেল পালিশটা পরে নিলাম, দেখতে পাচ্ছেন সাইডে কি পরিমাণে লেগেছে, দেখতে কতটা বাজে লাগছে। এবার কি করব, কোনো রকম তুলো নিয়ে নিন কিংবা কোনো কাপড় নিয়ে নিন। এইভাবে দেখুন আমরা কত সহজেই মুছে নিতে পারি, নখের সাইডে কোনো রকম লাল দাগও হবে না আর সুন্দরভাবে উঠেও আসবে নেল পালিশটা। এতে আমাদের নখটাও কিন্তু দেখতে ভালো লাগবে বন্ধুরা। তাই এই ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন। এই দেখুন আমি মুছে দেখাচ্ছি, এই দেখুন দেখতে পাচ্ছেন এই নখটাতেও আমি এইভাবে সাইডে মুছে নিচ্ছি। আশা করছি এই ছোট্ট আইডিয়াটি আপনাদের কাজে লাগবে। তাই ভালো লেগে থাকলে অবশ্যই নেল পালিশ পরার আগে আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি আপনারাও উপকার পাবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখি।